নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের কীভাবে জল রং করতে হয় তোমাদের আমি শেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকের খুব সুন্দর একটি জল রঙের ফুল আঁকতে চলেছি, আর পুরোটাই আমি জল রং করব। তার আগে পেন্সিলে আমি এঁকে নেব। পেন্সিলে আঁকার কারণটা আগে তার আগেও বলে দিই। পেন্সিলে আঁকার কারণ হচ্ছে, তোমরা যেখানে জল রংটা করবে সেই বিষয়বস্তুর ওপরে না যদি তোমরা বুঝতে পারো তাহলে কোনখানে তোমরা জল রং করবে সেটা জানার জন্য অবশ্যই পেন্সিলে আগে এঁকে নাও। পেন্সিলে আঁকলে তাহলে তোমরা বুঝতে পারবে যে এই মধ্যেটায় আমার জল রংটা করতে হবে, এর ভিতরটা রং করতে হবে, এর বাইরে যাতে রংটা না বেরিয়ে যায়, শুধু এইটুখানির মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। সেই জন্য আমি পেন্সিলে হালকা করে drawing করে নিলাম। হালকা করে বলছি কেন, কারণ হচ্ছে বেশি ডিপ করে করলে দেখবে পেন্সিলটা বেশি ফুটছে, কিন্তু জল রংটা অনেক সময় দেখবে কোনোটা হালকা যায়, সেইখানটায় দেখবে জল রংটা ফুটছে না। উপরন্তু পেন্সিলটা দেখবে অনেক সময় বেশি রবার দিয়ে মুছলে দেখবে একটা দাগ ভাব স্পট লাইন চলে আসে, সেটারও খুব বাজে ব্যাপার দেখতে লাগবে drawing টার মধ্যে। সেই জন্য হালকা করে তোমরা ইউজ করবে। দেখে নাও বন্ধুরা, আমি হালকা করে পেন্সিলে ফুল এঁকে দিলাম কিছু। এরবারে আমি এটার উপরে জল রং করব। হ্যাঁ, প্রথমে আমি হলুদ কালার দিয়ে দিলাম এই ফুলটার উপরে, আর পুরো ফুলটাই আমি হলুদ কালার দিয়ে দিয়েছি। দেখে নাও বন্ধুরা, আর পুরো পাপড়িটাই আমি হলুদ কালার প্রথমে আমি দিয়ে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে। আর বেশি জলেরও পরিমাণ একটু কম রাখবে তোমরা, কেন আমি জলের পরিমাণটা খুব বেশি দিইনি, আর খুব বেশি রঙটাও বেশি মোটা করে দিইনি, হালকা মিডিয়াম ভাব রাখবে, দেখবে সুন্দর রাখবে। কত সুন্দর লাগছে না ফুলটা বন্ধুরা? দেখো এইভাবে প্রথমে আমরা আগে হলুদ কালারটা দিয়ে নিলাম। হলুদ কালারটা প্রথম সব পাপড়িগুলো আমরা কমপ্লিট করে নিলাম। এর পরের স্টেপ হচ্ছে আমাদের, দেখে নাও বন্ধুরা, এই পাশে এই ফুলটা করব, যেটা আমরা লাল আর সাদা মিশিয়ে আমরা হালকা পিঙ্ক কালার তৈরি করে নিয়েছি। দেখে নাও, আগে পিঙ্ক কালারটা দিয়ে নেবো পুরো ফুলটায়। প্রথমে আমি দেখে নাও এইভাবে একটুখানি বর্ডার করে নিচ্ছি পেন্সিলের উপরে, তারপরে পুরো ফুলটাই আমি পিঙ্ক কালার দিয়ে নিচ্ছি। এবার হাফ পজিশন দেওয়ার পরে এবার আমি জল দিয়ে এটাকে স্মুথলি প্লেন করে দেবো। দেখে নাও এটাকে রঙটা আমি টেনে দিচ্ছি, কত সুন্দরভাবে করা হয়ে যায়। আর তার আগে বলে রাখি, এই হলুদ কালারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে রং দেবে না, কিছুক্ষণ ওয়েট করবে একটু শুকানোর জন্য, নাহলে তুমি অন্য একটা কালার মারতে যাবে যেটা খুব বাজেভাবে হলুদের সাথে মিশে যাবে, একদম দেখতে খুবই বাজে লাগবে। দেখে নাও বন্ধুরা, আমি একটু অরেঞ্জ কালার দিয়ে নিলাম, এইটা অরেঞ্জ কালার দেওয়ার এইভাবে দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে এবারে আমরা এটাকে একটু হলুদ কালার দিয়ে একটু মিশ্রণ করে নেবো। দেখে নাও, একটু হলুদ কালার দিয়ে স্মুথলি ভাব করে নেবো, একটা প্লেন করে নিলাম। দেখে নাও খুব সুন্দর লাগছে না?
ফুলটা পাপড়ির মধ্যে দুরকম কালার, কত সুন্দর লাগছে একটা, দেখে নাও কালার কম্বিনেশনটা দেখে নাও। এইভাবে আমাদের কালারটা করে নিলাম হলুদ ফুলটা। এবারে আমরা এটা হালকা করে একটু বর্ডার করে নেবো, যেটা অরেঞ্জ কালার দিয়েই করেছি। দেখে নাও অরেঞ্জ কালার দিয়ে আমি পাপড়িগুলো একটু বর্ডার করে নিলাম। দেখো আমাদের ফুলটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই ফুলটা এবার পাপড়ির ভিতরে যেটা দেবো সেটা চকলেট আর ব্ল্যাক কম্বিনেশনে আমরা এই রঙটা করে নেবো। দেখে নাও কত সুন্দরভাবে আমাদের একটা ফুল কমপ্লিট হয়ে গেল। এবারে আমরা যেটা পাশে পিঙ্ক কালার ফুলটা করেছি সেটা আমরা রেড কালারে একটু ডিপ করে আমি বর্ডার দিয়ে নিচ্ছি, আর একটু সেট সেট মেরে নিচ্ছি নিচের দিকটা। দেখে নাও বন্ধুরা, একটু ডিপ লাল দিয়ে সেট সেট মেরে নিলাম, কত সুন্দরভাবে ফুলটা লাগছে না। দ্বিতীয় ফুলটা আমরা পিঙ্ক কালার করে নিচ্ছি, দেখে নাও সেমভাবে পিঙ্ক কালার করে নিলাম। এরপরের ফুলটা আমরা ব্লু, আকাশি ব্লুটা করে নিচ্ছি। দেখে নাও বন্ধুরা কত সুন্দরভাবে জল দিয়ে টেনে নিলাম। এবারে এরপরে আমরা এটাকে পাপড়িটাকে যেটা কুঁড়িটা আমরা ডিপ কালার ডিপ লাল দিয়ে কুঁড়িটাকে একটু ডিপ করে ফুটিয়ে নেবো। দেখে নাও কুঁড়িটা আমাদের ফোটানো হয়ে গেছে। এবারে যে ফুলটা বাকি আছে সেটা হচ্ছে নীল ফুলটা। নীল ফুলটা আমরা ডিপ নীল দিয়ে এটা আউটলাইনটা আমরা ভালো করে করে নেবো। দেখে নাও কত সুন্দরভাবে করে নিয়েছি। এইভাবে আমরা ফুলটাকে কমপ্লিট করি। এই পাপড়ির ভিতরে কালারটা আমরা দেখে নাও কত সুন্দর করে হয়ে গেল। পাপড়ির যে ভিতরের কালারটা আমরা দেবো সেটা হচ্ছে রেড কালার, একটু রেড কালারটা আমরা দিয়ে নিচ্ছি। দেখে নাও কত সুন্দরভাবে হয়ে গেল। এবারে আমরা সবুজ কালারের ডান্ডিগুলো করে নেবো। দেখে নাও ফুলের ডান্ডিগুলো আমরা করে নিচ্ছি। শ্যাওলা সবুজটা নিয়েছি, হলুদটা তার সাথে মিশ্রণ করে আমরা ডান্ডির কালারটা করে নিয়েছি। দেখে নাও এদিকে কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। এবার কিছু আমরা পাতা করে নেবো। কত সুন্দরভাবে দেখে নাও পাতাটা করে নিচ্ছি। আর তোমাদেরও বন্ধুরা ভালো লাগবে ড্রয়িংটা, অবশ্যই তোমরাও চেষ্টা করো বাড়িতে। আর বাড়ির যারা বড়রা আছে তারা অবশ্যই, বাচ্চারা যারা নতুন জল রং শিখছে তাদেরও এই ফুলটা চেষ্টা করতে বলো, অবশ্যই পারবে বন্ধুরা। দেখে নাও বন্ধুরা পাতাগুলো আমরা এইভাবে করে নিচ্ছি। উপরে একটু ডিপ দিচ্ছি, নিচে একটু আমরা হলুদ কালার দিয়ে মিশ্রণ খাইয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে না বন্ধুরা, দেখো কত সুন্দরভাবে আমরা পাতাগুলো কালার করে নিচ্ছি। দেখে নাও মোটামুটি আমি এই পাশটায় একটু পাতাগুলো করে নেবো, বেশি পাতা আমি করছি না কেন অল্পতেই সুন্দর লাগছে। আর এখানে একটু হালকা বাসন্তী কালার আমি দিয়ে দিচ্ছি। দেখে নাও পাতার উপরটা একটু ডিপ সবুজ, নিচেরটা একটু হালকা বাসন্তী বাসন্তী কালার আমি দিয়ে দিচ্ছি প্রতিটা পাতায়। দেখে নাও। আর এইখানটা একটা পাতা করে দিচ্ছি, দেখে নাও হালকাভাবে করে দিচ্ছি। মোটামুটি বেশি আগেই বলেছি বেশি পাতা আমি করব না, সুন্দর অল্পতেই সুন্দর লাগছে।
তোমরা বন্ধুরা বাড়িতে আঁকা
আঁকার চেষ্টা করো, দেখবে অনেক সুন্দর হবে। আর দেখো বন্ধুরা, মোটামুটি আমাদের পাতা ফিনিশিং দিয়ে দিয়ে নিচ্ছি, মোটামুটি আমাদের ছবি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন বা সাবস্ক্রাইব করুন, অবশ্যই বন্ধুরা হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও। আর কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবে। আর একটা লাইক তো অবশ্যই বন্ধুরা করে দিতে হবে। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর নতুন নতুন ভিডিও আমি প্রতিদিনই তোমাদের সাথে আপলোড দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। আর দেখে নাও পুরো ছবিটা আমি একদম ফিনিশিং দিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর যতটা সম্ভব আমি চেষ্টা করেছি তোমাদের ভালো রাখার জন্য। দেখে নাও নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। আজের মতন টাটা।